আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M J F News presents Road to কুরআনে আজকে আঠারোতম দিন, আঠারো রমজানের সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা কথা বলবো পবিত্র কুরআন কারীমের আঠারো নম্বর পারা নিয়ে। সূরা মুমিনের একান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা আলিম। যে হালাল রিজিক খাও এবং ভালো কাজ করো। তার মানে বোঝা গেল ভালো কাজের সম্পর্ক হালাল রিজিকের সাথে। হালাল রিজিক খেলে ভালো কাজ করা সহজ হয়, আর যদি হারাম খায় তো তার জন্য তার অন্তর মরে যায়, সে ভালো কাজ করতে পারে না। এই জন্য ভালো কাজ, নেক কাজ করতে হলে আমাদেরকে অবশ্যই হালাল খাওয়া শর্ত। সূরা মুমিনের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইদফা বিল্লাতি হিয়া আহসানু সাইয়্যা নাহনু আলামু বিমা ইয়াসিফুন। মন্দের জবাব ভালো দিয়ে দেওয়া উচিত। নবীজিকে আঘাত করছে, নবীজি মাফ করে দিয়েছেন। নবীজির পথে কাটা বিছিয়েছে, নবীজি যে বড়ি কাটা বিছিয়েছে তার সেবা করেছেন, তার খোঁজ খবর নিয়েছেন। এটা হচ্ছে এই উম্মাহ, এই নবীজির আদর্শ, এবং যারা নবীজির উম্মত তাদেরকে এই আদর্শ ধারণ করতে হবে। আল্লাহ পাক সেই দিকে ইঙ্গিত করে বলছেন যে তোমরা খারাপের বদলায় ভালো দিয়ে দাও, তখন মানুষ সুপথে ফিরে আসার একটা সুযোগ পায়। কেউ ঘুষি দিয়েছে তো বলতে হবে যে ভাই আপনি হাতে ব্যথা পেয়েছেন কিনা, আমাকে আর একটা দিন। এভাবে যখন বলা হবে তো যে আঘাত করছে সে অটোমেটিক ঠান্ডা হয়ে যাবে। তা আমাদের সমাজে আমরা গত অনেকদিন যাবৎ দেখতেছি যে এই দেশের গণতান্ত্রিক যে রাজনীতি আছে, এই রাজনীতির মধ্যে প্রতিহিংসাটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। যে দল ক্ষমতায় থাকে তো অপর দল যারা আগে ক্ষমতায় ছিল এদেরকে জেল, জুলুম, অত্যাচার কতভাবে কত কিছু করা হয়। তো আবার ওই দল যখন ক্ষমতায় আসে তো বিপক্ষ দলকে আবার এইভাবে শায়েস্তা করে। কিন্তু দিন শেষে কেউ এই কথা প্রশ্ন করে না যে যাকে মারছি সে তো মুসলমান, সেও আল্লাহ পাককে বিশ্বাস করছে, সে এক কালিমায় বিশ্বাসী, তাহলে আমরা মুসলমান মুসলমানকে কিভাবে মারামারি করতে পারি, হানাহানি করতে পারি, বাড়ি ছাড়া করতে পারি, ঘর ছাড়া করতে পারি? তো এইসব বিষয় যদি আমরা ছাড় না দেই তাহলে এই জনপদে শান্তি আসবে না, আমরা শান্তির আশা করতে পারি না। আল্লাহ পাকের এই আয়াতের মধ্যেই আমাদের প্রকৃত শান্তি রয়েছে। সূরা মুমিনুনের একশো এক থেকে একশো তিন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আত্মীয়তার সম্পর্ক কিয়ামতের দিন কোনো কাজে আসবে না এই কথা বলেছেন। ফাইদা নুফিখা ফিস সুরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়া লা ইয়াতাসাআলুন। সুতরাং কিয়ামতের দিন কাজে আসবে একমাত্র মানুষের নেক আমল। তো আমরা বড় আত্মীয়তার কথা চিন্তা না করে আল্লাহ পাকের সাথে বন্ধন সুদৃঢ় করার চেষ্টা করলে কিয়ামতের দিন আশা করা যায় আমরা বাঁচতে। সূরা মুমিনুনের একশো ছয় থেকে আট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ক্বালু রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন। যে বেঈমান কিয়ামতের দিন আফসোস করতে থাকবে যে হায় হায় দুনিয়াতে যদি আমরা একটু ভালো কাজ করতাম, অন্যায় থেকে বিরত থাকতাম, কিন্তু সেদিন আসলে আফসোস করে কোনো লাভ হবে না। সূরা নূরের উনিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআ আল ফাহিশাতু ফিল লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। যে যারা ইমানদারদের মধ্যে অশ্লীলতা ছড়ায় তাদের শাস্তি হবে কঠোর। আমরা দেখি রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন সময় বিদেশ থেকে গায়ক গায়িকাদেরকে এনে বাংলাদেশে নাচানো হয়, তারপরে আমরা সৌদিতেও দেখি বিশ্বের বিভিন্ন জায়গা হলিউড বলিউড থেকে নায়ক নায়িকাদেরকে নিয়ে নাচানো হয় মুমিনদের ঈমান নষ্ট করার জন্য। আমরা পাড়া মহল্লায় দেখি অনেকে বিয়ে শাদীর সময় কনসার্ট করে, গান করে, এতে কি হয়, মুমিনদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে যায়। তো যারা এই সমস্ত জঘন্য কাজ করে, নাটক বানায়, সিনেমা বানায়, ফিল্ম বানায়, এবং এই সমস্ত নাটকের মাধ্যমে, কন্টেন্টের মাধ্যমে ফেসবুকে রিলস আছে, তারপরে ইউটিউবে শর্টস আছে, এর মাধ্যমে অনেক মহিলা, অনেক মেয়ে নিজের অশ্লীলতা টিকটকের মাধ্যমে প্রকাশ করে এবং ফলোয়ার, ভিউয়ার বাড়ানোর জন্য বহুত কসরত করে নিজের দেহের বিনিময়। তাদেরকে কথা জেনে রাখা উচিত, তারা অত্যন্ত জঘন্য কাজ করছে এবং আল্লাহ পাকের এই আয়াত অনুযায়ী তাদেরকে অত্যন্ত কঠিন শাস্তির কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। আমরা দুনিয়াতে দেখি এক সময় ভালো নায়িকা ছিল, কিন্তু পরে শেষ জমানায় এসে ভিক্ষা করতে হয়, ভিক্ষার ঝুলি নিতে হয়, চিকিৎসার জন্য সরকারের শরণাপন্ন হতে হয়, সরকারের অনুদান নিতে হয়। তো তাদের এই জীবন কেন আসলো, এগুলি বিবেকের কাছে প্রশ্ন করলে আমরা অনেক সমাধান পেয়ে যাব। এই আয়াতেও আমরা অনেক কিছু বুঝতে পারবো। এই জন্য যারা এরকম নির্লজ্জ, যারা মুসলমানদের মধ্যে, মুমিনদের মধ্যে অশ্লীলতা ছড়াইতে চায়, তাদেরকে এই আয়াত সামনে রেখে এ সমস্ত অন্যায় কাজ থেকে বিরত থাকা উচিত। সূরা নূরের একুশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে নির্লজ্জতা ও অশ্লীলতা যে ছড়াছড়ি, এটা শয়তানের কাজ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ওয়া মান ইয়াত্তাবি খুতুওয়াতিশ শাইতানি ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার। শয়তান আমাদেরকে সবসময় মন্দ এবং অশ্লীল কাজের আদেশ দেয়। সুতরাং বোঝা গেল যারা এই সমস্ত অন্যায় কাজ করে, অশ্লীল কাজ করে, তারা শয়তানের অনুসরণ করে, তারা শয়তানের চর। তো তাদের থেকে অবশ্যই আমাদেরকে সাবধান থাকতে হবে। সূরা নূরের বাইশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ক্ষমাকারীকে আল্লাহ পাকও ক্ষমা করে দেন। ওয়ালা ইয়াতালি উলুল ফাদলি মিনকুম ওয়াস-সাআতি ইউতু উলিল কুরবা ওয়াল মাসাকিন ওয়াল মুহাজিরিনা ফি সাবিলিল্লাহ ওয়াল ইয়াফু ওয়াল ইয়াসফাহু ওয়া লা তুহিব্বুনা আন ইয়াগফিরাল্লাহু লাকুম। যে তোমরাও ক্ষমা করো, মাফ করো যারা তোমাদেরকে কষ্ট দেয়, এবং তোমরা কি এটা পছন্দ করো না যে আল্লাহ পাক তোমাদেরকে ক্ষমা করে দিবেন? তো আসলে আল্লাহ পাকের ক্ষমা এটাই অত্যন্ত গনিমত এবং মূল্যবান জিনিস। সুতরাং কেউ যদি আমাদেরকে কষ্ট দেয়, ব্যথা দেয়, তাদেরকে আল্লাহ পাকের ক্ষমা পাওয়ার জন্য ক্ষমা করে দেওয়া উচিত। সূরা নূরের তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন যে ইন্নাল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতিল মুমিনাতি লুইনু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যারা অন্যদেরকে অপবাদ দেয় তাদেরকে আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতে অভিশাপ দিচ্ছেন এবং কঠিন থেকে কঠিন শাস্তি দিবেন। এই জন্য আসলে না জেনে না শুনে কারো উপর অপবাদ দেওয়া এটা অত্যন্ত গর্হিত কাজ, মন্দ, নিন্দনীয় কাজ। এ থেকে আমাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে, কারো উপর আমরা অপবাদ দিব না। সূরা নূরের সাতাশ এবং আঠাশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কারো ঘরে প্রবেশ করার আগে অনুমতি নেওয়া উচিত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, যে ঈমানদাররা তোমরা কারো ঘরে অনুমতি ছাড়া প্রবেশ করো না। অত্যন্ত দামি একটা কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন এবং আমাদের সামাজিকতা, নৈতিকতা শিক্ষা এখান থেকে দিচ্ছেন যে কারো ঘরে প্রবেশ করতে হলে অবশ্যই সালাম দিতে হবে, তার অনুমতি নিতে হবে। নবীজি থেকে এর অনেক উদাহরণ হাদিস আছে। এজন্য আমরা কারো ঘরে প্রবেশ করলে অবশ্যই অনুমতি নেব। পাশাপাশি আমরা আজকাল কাউকে ডাইরেক্ট ফোন না দিয়ে হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, আগে অবশ্যই তাদেরকে মেসেজ পাঠানো উচিত যে আমি আপনার সাথে কথা বলতে চাই, অনুমতি দেন। সালাম দিয়ে যখন আমরা এইভাবে ই করব তখন কিন্তু একটা সুন্নতের ছব এবং আল্লাহ পাক যে কোরআনে কথা বলেছেন আগে সালাম দেওয়া, অনুমতি নেওয়া, এটাও কিন্তু আমরা আমল করতে পারব। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের তিরিশ নম্বর আয়াতে বলেছেন যে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। যে মুমিনদেরকে আপনি বলেন তারা যেন নিজেদের দৃষ্টিকে সংযত রাখে, লজ্জাস্থানে হেফাজত করে। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে আসলে চোখের হেফাজত থাকলে লজ্জাস্থানে হেফাজত হবে, আর যদি চোখের হেফাজত না থাকে, আমরা মোবাইলে বা অফলাইনে এমন একটা জিনিস দেখলাম চোখে যেটা আমাদেরকে আসলে মন্দ কাজের দিকে ধাবিত করলো। এই জন্য চোখ হেফাজত থাকলে অন্যান্য অঙ্গ হেফাজত থাকবে। এবং আল্লাহ পাক বলছেন যে এতে তাদের জন্য উত্তম পবিত্রতা রয়েছে। তো চোখের হেফাজত থাকলে, অন্তর পবিত্র থাকলে ইবাদতের মধ্যেও কিন্তু আমরা স্বাদ পাবো। এই জন্য আজকে এই আয়াত দিয়ে শেষ করছি যে আমরা জীবনে প্রতিটা ক্ষেত্রে যাদেরকে দেখা জায়েজ নেই তাদেরকে অফলাইন অনলাইন কোনো ক্ষেত্রে দেখব না, চোখের হেফাজত করব, তাহলে আমাদের ইবাদতের মধ্যে আমরা স্বাদ অনুভব করব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।